আজকে শুধু এই জনসমুদ্র করে ছেড়ে দিলে হবে না। যতদিন বাঁচবেন মনে রাখবেন, আব্বাস সিদ্দিকীকে ভুলতে পারি, কিন্তু আমরা আবু বকর সিদ্দিককে ভুলবো না। এই অঙ্গীকারবদ্ধ নিয়ে আজকের এই জমিন থেকে যেতে রাজি আছেন? কথা দিচ্ছেন আপনারা? কেন আবু বকর সিদ্দিক একটা ইনকিলাব, আবু বকর সিদ্দিক একটা ইনসাফ, আবু বকর সিদ্দিক একটা চেতনাপূর্ণ সমাজ, আবু বকর সিদ্দিক পিছিয়ে পড়া মানুষের জন্য কণ্ঠ, আবু বকর সিদ্দিক এই স্বাধীনতার জন্য তিনার যে অবদান, আবু বকর সিদ্দিক যিনি এই পিছিয়ে পড়া অসহায় মুসলিম সমাজের শিক্ষা সর্ব বিষয়কে আগিয়ে দিয়েছে। এবং এই বাংলার জমিনে যেদিন শিরক, বেদাত, বেশরিয়াতি কর্মকাণ্ড হতো, এই বাংলার জমিনে সেদিন ফুরফুরার হযরত জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক আপনাদেরকে শিক্ষা যেমন দিয়েছে, সভ্যতা দিয়েছে, ইনসান কি ইনসানিয়াত কি জিনিস, সেই জিনিস আপনাদের দুয়ারে দুয়ারে বাড়ি।